এই এইটার ভিতরে কি করলেন? ফার্মেন্টেশন, তা ভুট্টা ফার্মেন্টেশন চব্বিশ ঘন্টা হয়ে গেছে নাকি? যাই হোক, সম্মানিত দর্শক, আমাদের এখানে ভুট্টা ফার্মেন্টেশন দেখেন পুরোটা ফার্মেন্টেড হওয়া হয়ে গেছে। মূলত ফার্মেন্টেড যখন করবেন তখন এটা কিন্তু ফুলে ফুলে আবার এটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে যদি গ্যাস বাইর হয়ে যায় তাহলে কিন্তু এটা নিচে নেমে যায়। মানে গ্যাস আপনার হলে গিয়া নিচের দিকে গ্যাস বাইরে হলে আপনার এটা নিচে আবার আস্তে করে নেমে যাবে। আর এইটার ভিতরে ইস্ট দেওয়া তো, যার কারণে এটা আপনার এই ফার্মেন্টেড করার পরে এটা ফুলে ধীরে ধীরে করে ফুলে, আবার গ্যাস যখন লিক হয় তখন ধীরে ধীরে করে আবার এটা নিচে হয়ে যায়। যাই হোক, আপনারা এটা সতর্কভাবে সবাই সতর্কভাবে করবেন। আর ফার্মেন্টেড করার পরে চব্বিশ ঘন্টা পরে এরকম হবে, আপনারা দেখেন ভালো করে, চব্বিশ ঘন্টা পর এরকম হবে, ব্যতিক্রম যেন না হয়। সবাই সুন্দরভাবে ফার্মেন্টেড করবেন। ফার্মেন্টেড করার পরে ফিড, কোম্পানির ফিড এবং ফার্মেন্টেশন অর্ধেক অর্ধেক ফিফটি পার্সেন্ট মিক্সার করে খাওয়াবেন।
আমি জানি আপনারা বিশ্বাস করবেন না, আসলে অবাক হওয়ার দেখছেন কি, আপনারা একশো তিরিশ টাকা মুরগির বাজার হলে কান্নাকাটি জুড়ে দেন, আর যদি একশো বিশ টাকা হয়, একশো দশ টাকা হয়, এই বাজারে লাভ করার আশা তো একেবারে সবাই ছেড়ে দেয়। কিন্তু সেই বাজারে যদি কেউ লাভ করে তাতে সবাই অবাক হবে, এতে বলার কোনো অবকাশ নাই। একশো দশ টাকার বাজারে কিভাবে মুরগি পালন করে লাভবান হওয়া যায়, কোন সেই প্রযুক্তি, খাতা কলমে আপনাদেরকে স্পষ্টভাবে এখন দাঁড়িয়ে খামারির সাথে বুঝিয়ে দিব। উনি খামারি, কোনো দালাল না, ওনাকে কিছুই শিখিয়ে দেওয়া হয় নাই। আপনারা যেসব কমেন্টস করেন মনে হচ্ছে ওনাকে আমরা শিখিয়ে দিচ্ছি, টাকা দিচ্ছি, উনি দালালি করছে, ব্যাপারটা হচ্ছে এমন। আপনাদেরকে এও বলি, ঠিকানাও দিই যে আপনারা খামার ভিজিট করতে আসেন। এটা প্রযুক্তি রে ভাই, এই মানদাতার আমলের সিস্টেমে মুরগি পালন করা বাদ দেন, প্রযুক্তিতে আসেন। প্রযুক্তি এমনই যেটা বিশ্বাস করা যায় না। যদি বিশ্বাস করতে না পারেন একটু ইরানের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন প্রযুক্তি কি জিনিস। সেই প্রযুক্তি শুধুমাত্র যুদ্ধে না, কৃষিক্ষেত্রেও অনেক প্রযুক্তি আছে। তেমনই একটা প্রযুক্তি হচ্ছে ফার্মেন্টেশন। বাংলাদেশে গ্রামাঞ্চলে অনেক আগে থেকেই মানুষের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়ে আসছে, গরুর ক্ষেত্রেও কিছু আধুনিক শিক্ষিত খামারি ব্যবহার করে। তবে বর্তমানে আব্দুর রহিম ভাইয়ের হাত ধরে আরেকটা প্রযুক্তি, এখন তো নাম নিলে বলবেন আব্দুর রহিম ভাইয়ের দালালি করতেছে, যেটা সত্যি ওনার হাত ধরে বাংলাদেশে আরেকটা প্রযুক্তি, সেটা হচ্ছে এই মুরগির ক্ষেত্রে ফার্মেন্টেশন। এখন এই প্রযুক্তির মাধ্যমে বাজার দাম একশো দশ টাকা থাকলেও কিভাবে লাভ করা সম্ভব হয় সেটি একেবারে চাক্ষুষ হাতে কলমে আপনাদেরকে এখন বুঝিয়ে দিব। চলুন তাহলে শুরু করি। ভাই হচ্ছে এই এই খামারের এই খামারের কর্ণধার, খামারের একজন উদ্যোক্তা। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম।
মোহাম্মদ রেজাউল করিম।
এই জায়গাটা কোন জায়গা?
এটা হয়েছে পটুয়াখালী কলাপাড়া পানি জাদুঘর।
পানি জাদুঘর।
হ্যাঁ,
এটা হচ্ছে এই
কুয়াকাটার
হাইওয়ে রোডের পাশে, কুয়াকাটা হাইওয়ে রোডের পাশে।
কুয়াকাটা যাওয়ার পথে, হ্যাঁ ব্রিজের একটু আগেই পাখি মারার পরে এই পানি জাদুঘর এই জায়গাটা।
হ্যাঁ,
ফোন নাম্বার দিব না, এর অনেক কারণ আছে। ফোন নাম্বার না দেওয়ার অনেক কারণ আছে। ফোন নাম্বার দিব না, ঠিকানা দিয়ে দিছি, সরাসরি খামারে আসবেন। যাই হোক, এখন আমরা ওই খাতা কলমের হিসাবে চলে যাই। ভাই, এই মুরগি টোটাল কত পিস?
এখানে আটশো চল্লিশ পিস,
টোটাল আটশো চল্লিশ পিস মুরগি থেকে মারা গেছে কত পিস?
বিশ তিরিশ পিসের মতো।
পয়েন্টগুলা বুঝবেন, আটশো চল্লিশ পিস থেকে বিশ পিস মারা গেছে।
বিশ পিস,
এর মধ্যে আবার ছোট ক্যারেট ম্যারেট আতর লুলা এগুলা ছিল না,
ওই ধরেন বিশ পিস, মোট চল্লিশ পিস বাদ দেন।
আরো ধরলাম বিশ পিস, চল্লিশ পিস ছাইরা দিছি। তারপরও আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় কমেন্টে উল্লেখ করবেন। গালিগালাজ হচ্ছে গিয়া নিজের পরিবারকে প্রেজেন্ট করে, এগুলো করবেন না। এই জন্য আমরা বলি খামারে শিক্ষিতদের আসা উচিত, কারণ তারা গঠনমূলক কমেন্ট করতে জানে। যাই হোক, তাহলে আটশো পিস মুরগি, মুরগির গড় ওজন কত আছে?
এখন গড় ওজন কত? আড়াই কেজির মতো আছে।
গড় ওজন আড়াই কেজি। এটা আপনারা দেখেন গড় ওজন কত আছে। আমরা পাঁচটা মুরগি একসাথে ওজন দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন গড় ওজন কত আছে। হ্যাঁ, এটা কি এই সত্যি না মিথ্যা, এটা তো আর এডিট করা যায় না। ওজন তো আর আমি এডিট করে বাড়ায় দেখাইতে পারবো না। এটা আপনারা দেখেন যে গড় ওজন কত আছে, সত্যি নাকি মিথ্যা, যে কত আছে। উনি বলছে আড়াই। আপনাদেরকে আমি মাপ দিয়ে দেখাবো যে কত আছে। এখন না, এটা পরে এড করে দিন। আড়াই কেজি হইলে আটশো ইন্টু হচ্ছে গিয়ে আড়াই, দুই হাজার কেজি।
হুম,
ঠিক আছে, হিসাব ঠিক আছে কিনা? আমার হিসাব ভুল হইলে আপনারা কমেন্টে আমারে ধরাই দিবেন, আমি খুশি হব। ভাই আপনার হিসাবটা এই জায়গায় ভুল হয়েছে, হ্যাঁ আমি খুশি হব। দুই হাজার কেজি, হুম, আটশো মুরগি, গড় ওজন আড়াই কেজি, দুই হাজার কেজি।
দুই হাজার।
তবে মুরগি দেখলাম মনে হচ্ছে এক একটা সাইজ তিন কেজি। যাই হোক, ওই আলোচনায় পরে আসবো। দুই হাজার কেজি। এখন আমি আপনাদেরকে আগেই বলছি যে বাজার দর আছে এখানে একশো দশ টাকা। ঠিকানাটাও বলছি, যাচাই করতে পারেন, এখানে বাজার দর আছে একশো দশ টাকা। তো সেই কারণে আমি এখন একশো দশ টাকা করে ধরবো।
ইন্টু হচ্ছে একশো দশ, তাহলে এখানে আসতেছে দুই লক্ষ বিশ হাজার
দুই লাখ বিশ হাজার।
বিশ হাজার টাকা,
টাকা। এই যে দেখেন দুই লক্ষ বিশ হাজার টাকা এটা।
বিশ হাজার
এখন আমাদের বের করতে হবে খরচ হয়েছে কত, এটা বের করবো আমরা। দুই লক্ষ বিশ হাজার মনে রেখেন। চল এবার খরচে যাই। ফিড লাগছে কত বস্তা?
একশো তেরচল্লিশ বস্তা।
তেতাল্লিশ।
হুম, তেতাল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশ ধরেন।
তেতাল্লিশ না চুয়াল্লিশ? চুয়াল্লিশ বস্তা, চুয়াল্লিশ বস্তা ফিড। উনি নিজে প্যারাগনের ডিলার নাকি? আচ্ছা, খাবারের এই বস্তা কত করে?
এরকম একত্রিশশো পঞ্চাশ ব্রয়লার ফিট।
একত্রিশশো পঞ্চাশ ব্রয়লার ফিড।
তুমি কি ব্রয়লার খাওয়ান না সোনালি খাওয়ান?
উনি স্টার্টার খাওয়াইছে, গ্রোয়ার খাওয়াইছে, মাঝখানে হয়তো একদিন খাবার
ব্রয়লার লাস্টে আপাতত আছে সোনালি।
দুই
ছিল না, সোনালি খাওয়াইছে, যাকে এটা আলাদা ছেড়ে দিলাম। হ্যাঁ, তো চুয়াল্লিশ বস্তা একত্রিশশো পঞ্চাশ, এখানে আসতেছে এক লাখ আটত্রিশ হাজার ছয়শো টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার ছয়শো। এই ফিড। এবার আসি আমাদের ফার্মেন্টেশন, যেটা আজকের মূল আলোচনার উপজীব্য। ফার্মেন্টেশন কত বস্তা খাওয়াইছেন?
ফার্মেন্টেশন খাইছে যে আপনার চোদ্দ বস্তা।
চোদ্দ বস্তা। আসলে আমি একটু খুলে বলি, ভুট্টাটাকে সয়াবিন এবং আর কিছু উপাদান মিশ্রণ করে একটা বিশেষ প্রক্রিয়ায়, যেটাকে বলছিলাম প্রযুক্তি, বিশেষ প্রক্রিয়ায় এটাকে কমপক্ষে চব্বিশ ঘন্টা রেখে তারপরে এই খাবারটা মুরগিকে খাওয়ানো হয়। তাতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং মুরগির ওজন
মিক্সার করে ফিফটি অর্ধেক অর্ধেক মিক্সার করে না,
হ্যাঁ,
অনেক বৃদ্ধি পায়। এবং এটা অনেকে জানতে চান স্বাস্থ্যসম্মত কিনা, এটা খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই ভালো এবং খুবই উপকারী, কারণ এর মাধ্যমে এর ভিতরে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়। তবে এটা সরাসরি খাওয়ানো হয় না, ফিডের সাথে মিক্স করে ফোরটি সিক্সটি ফিফটি ফিফটি বা থার্টি সেভেন্টি এরকম আবহাওয়া অনুযায়ী বিভিন্ন রেশিও আছে, এইভাবে এটাকে খাওয়ানো হয়।
আবহাওয়া অনুযায়ী
যাই হোক, এরপরের আলোচনায় আসি। কি জানি বলতেছিলাম?
ওই ওই ইসের ওই খরচ চোদ্দ বস্তা ফার্মেন্টেশন
হুম, তো চোদ্দ বস্তা ফার্মেন্টেশনের খরচটা একটু বলেন তো কত পড়ে?
পনেরোশো ষোলোশো টাকা এরকম।
পনেরোশো থেকে ষোলোশো, ষোলোশো ধরলাম, বাড়ায় ধরছি।
সয়াবিনের দাম বেশি তো আমাদের এই জায়গায়, এই জন্য ছয়ত্রিশশো টাকা বস্তা,
এই জায়গায় সোয়াবিনের দাম বেশি। আমি যেটা
মানে আপনারা যে আমি পাঠাইছি ওই আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা পাঠাইছি না,
আঠাইশশো টাকা পড়ছে। তো আনতে অনেক ঝামেলা, মানে আনতে একদিন পর হয়ে যায়, দুদিন পর হয়ে যায়।
এমনিতে চোদ্দশো টাকা পড়ে আর কি। যাই হোক, উনি বলতেছে যে এই দাম বেশি সোয়াবিনের, পনেরোশো থেকে ষোলোশো পড়ছে, ষোলোশো ধরছি, ষোলোশো বাড়ায় বাড়ায় ধরতেছি কিন্তু বাইশ হাজার চারশো।
হুম,
আচ্ছা, এবারে একটু আমরা টোটাল করি বা একটু ইয়াটা করেন। এই ফিডের দাম আসলো এক লক্ষ আটত্রিশ হাজার ছয়শো।
এক লাখ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ হাজার।
হ্যাঁ, আর ফার্মেন্টেশন করার খরচ বাইশ হাজার চারশো, এক লাখ একষট্টি হাজার।
বাইশ হাজার চারশো, তাহলে এক এক লাখ একষট্টি হাজার। হুম
এবার হচ্ছে মেডিসিন খরচ, মানে পুডিং টুডিং আর আনুষঙ্গিক যেগুলো লাগছে।
বাস বাচ্চার
হ্যাঁ, বাচ্চাটা তো বাচ্চাটা তো উল্লেখ করি নেই।
হুম
এই ঔষধ বাবদ কেমন খরচ হয়েছে?
হাজার তিন টাকা।
হাজার তিনেক টাকা, তিন হাজার টাকা।
ঔষধ লাগে না, মেডিসিন লাগে না, মেডিসিন
লাগে
মেডিসিন তেমন লাগে নাই কে, তাইলে কি এই তিন হাজার টাকা ও হালকা ঠান্ডার জন্য বা পুডিং এ।
লাগেই না। ওই হালকা ঠান্ডা মান্ডা লাগলে আর কি, ডক্সিসাইক্লিন এইগুলো
আচ্ছা, তিন হাজার টাকার ওষুধ লেগে গেছে। যাই হোক, ধরেন তিন হাজার টাকা।
তিন হাজার দশ।
আচ্ছা, তারপরে এখানে যে লিটার খরচ আছে, লিটার খরচ কত ধরবো?
চার হাজার টাকার মতো।
আর চার হাজার টাকা লিটার খরচ। এখানে নাকি লিটারের দাম অনেক বেশি, সবকিছুর দাম এখানে বেশি, শুধু মুরগিটা ছাড়া।
হুম হুম।
হুম আচ্ছা আচ্ছা, যাই হোক, আর আর কি খরচ?
মুরগি পরে দিলেন।
আর কি খরচ?
এখানে সবকিছুর দাম বেশি, শুধু মুরগির দামটা কম। হ্যাঁ,
আর বাচ্চা আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা।
বাটার বাচ্চা
বাচ্চাটা আমি হিসাব করি, বাচ্চা হয়েছে ইয়ে আট হাজার চারশো।
আট হাজার চারশো,
হুম
এক লাখ ছিয়াত্তর হাজার চারশো।
হ্যাঁ, এটাই
ও বিদ্যুৎ বিল রয়েছে, বিদ্যুৎ বিল কত আসে?
বিদ্যুৎ বিল কত?
পাঁচশো এক হাজার এরকম।
পাঁচশো এক হাজার, এক হাজার ধরুন।
এক হাজার দিলে
হ্যাঁ, আর কোনো খরচ আছে?
না,
আর কোনো খরচ নেই।
টোটাল হয়ে গেছে। কত আসলো?
মাইনাস এক লাখ সাতাত্তর হাজার চারশো,
ওই যে দেখেন, এক লাখ চারশো।
এক লাখ সাতাত্তর হাজার চারশো।
আর আমাদের এই বিক্রি করে কত আসছিল?
বিক্রি বিক্রি দুই লাখ বিশ হাজার
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার, মাইনাস দুই লাখ বিশ হাজার,
মাইনাস দুই লাখ বিশ, দুই লাখ বিশ, বিয়াল্লিশ হাজার ছয়শো, বিয়াল্লিশ হাজার ছয়শো।
বিয়াল্লিশ হাজার ছয়শো। এটা হচ্ছে লাভ।
মুরগি
এরপরও যদি কোনো কিছু বাদ পড়ে যায় আনুষঙ্গিক, তাহলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তো একশো দশ টাকার বাজারে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা লাভ হয়েছে সমস্ত হিসাব বাদে। এখন আপনি এখানে মজুরি ধরতে পারেন। মজুরি যদি ওনার বিশ হাজার টাকা ধরি, তারপরে ওনার বিশ হাজার টাকা লাভ থাকে। তারপরও আপনার যদি এখানে বলার কিছু থাকে যে না ভাই এত লাভ আসবে না, আর কম আসতে পারে, বেশি আসতে পারে, বলতে পারেন।
না, এরকমই। আমার তো এখনো মাল আছে, তাই আর দু একদিন রাখলে বাজার বাড়বে সম্ভবত।
আরো বেশি আসবে লাভ।
হ্যাঁ,
উনি আরো কিছুদিন রাখতে চাইতেছে, আরো কিছুদিন রাখতে চাইতেছে।
ওজন কতটুকু করবেন?
ওজন তিন কেজি করলে এলাকায় সমস্যা নাই।
তিন কেজি।
আচ্ছা, আমি শুনছি এই গ্রামের দিকে যত বড় মোরগ হয়, মুরগি হয়, তত বেশি চলে।
হ্যাঁ, তিন কেজি করলে সমস্যা নেই। হ্যাঁ, এটা পর্যটন এলাকা তো, কুয়াকাটা পর্যটন এলাকা, এর জন্য চলে।
হ্যাঁ, পর্যটন এলাকা। শহর এলাকায় আবার ছোট মুরগিও চলে, কিন্তু গ্রামে নাকি ছোটটা চলে না।
না,
হ্যাঁ, এদিকে সবাই বড় মুরগিটা পছন্দ করে।
এইটাই
তা ওনার টার্গেট তিন কেজি।
তিন কেজি।
যাই হোক, তো বর্তমানে এই যে যে হিসাবটা করলাম আপনাদেরকে নিয়ে, ওনাদেরকে নিয়ে, উনিও এখানে সম্মত যা এরকম লাভ আসতে পারে, যেটা এখনো সব মুরগি বিক্রি হয়নি।
বাজার বাড়লে আরো বেশি হবে নাকি?
আপনারা হ্যাঁ আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আটশো মুরগি বাজার যদি ভালো থাকে তাই নর্মাল আশি নব্বই হাজার এক লাখ থাকে।
আমরা এই মুরগি বিক্রির পরে আপডেটটা জানাবো, আপনারা তখনও জানতে পারবেন। এটা তো মুরগি বিক্রির আগের হিসাব, মুরগি বিক্রির পরের হিসাবটাও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো সেজন্য পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।